এক ধরনের ব্যাকটেরিয়ার ফরমেশন হবে। এই যে ব্যাকটেরিয়ার ফরমেশন হওয়াটা, এই ব্যাকটেরিয়াগুলো আমাদের দাঁতের গোড়ার ভিতরে ছিদ্র করে, দাঁতের ভিতরে এক ধরনের পাথরের জন্ম দেয়। দাঁতের ব্যথার জন্য, দাঁত শিরশির করা দূর করার জন্য, দাঁতের যে কোনো সমস্যাকে সুরক্ষার জন্য পিপুল এবং গোলমরিচের একটা বিরাট ভূমিকা রয়েছে। পিপুল লবঙ্গের মতোই দাঁতের গোড়ার ভিতরে যে শিনশিন ভাবটা করে, মানে এই শিনশিন ভাবটা করে সাধারণত দেখা যায় মিষ্টি খাওয়ার থেকে। যত ধরনের মিষ্টি শরবত আছে সব শরবতই কিন্তু একটা বয়সে দাঁতের গোড়ায় এটা একটা শিনশিন ভাব নিয়ে আসে। দাঁত আমাদেরকে দাঁত যতবার ইচ্ছা, যত বেশি দাঁত আমরা মাজতে পারি, যতবার পারি, দরকার হলে প্রতি 2 ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর দাঁত মাজতে হবে। কারণ এই দাঁতের ব্যথার জন্য দাঁত পড়ে গেলে 32 দাঁতে আমরা মনে করি 32 বছর আয়ু কমে গেছে। অতএব দাঁতকে সুরক্ষার জন্য পিপুল এবং গোলমরিচের একটা বিরাট ভূমিকা রয়েছে। দাঁতকে সুরক্ষার জন্য আপনার সব সময় ঝালের একটা ভূমিকা আছে, মিষ্টি একটা বিপরীত ভূমিকা অবলম্বন করে। যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, যে কোনো মাংস জাতীয় জিনিস আমাদের 32টা দাঁতকে দুর্বল করে এবং গোড়ার ভিতরে, দাঁতের গোড়ার ভিতরে যখনই একটু মাংস ঢুকে যাবে, যখন একটু মিষ্টি ঢুকে যাবে, তখনই এখানে এক ধরনের ব্যাকটেরিয়ার ফরমেশন হবে। এই যে ব্যাকটেরিয়ার ফরমেশন হওয়াটা, এই ব্যাকটেরিয়াগুলো আমাদের দাঁতের গোড়ার ভিতরে ছিদ্র করে, দাঁতের ভিতরে এক ধরনের পাথরের জন্ম দেয়। অতএব মিষ্টি দাঁতের জন্য শত্রু, ঝাল দাঁতের জন্য বন্ধু। কি ধরনের ঝাল? লবঙ্গের ঝাল। কি ধরনের ঝাল? পিপুলের যে ঝালটা আছে এটা বন্ধু। এখানে আপনার সবুজ শাকসবজি, তিতাও একটা দাঁতের বন্ধু। যেরকম আপনার নিমের ডাল দিয়ে আপনি দাঁত মাজলে দাঁতের গোড়ার যে পোকাগুলো ও তিতার সামনে মারা যায়। অতএব আপনি নিমের ডাল দিয়ে সুন্দর করে দাঁত মাজতে পারেন, বা কচি নিমের পাতা আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, কচি পেয়ারার পাতা আপনি চিবিয়ে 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 দাঁত মাজতে পারেন, কচি আমের পাতা দিয়ে আপনি দাঁত মাজতে পারেন। এগুলো আবার ডায়াবেটিস প্রতিরোধেও ব্যাপকভাবে কাজ করে থাকে। যেরকম ডায়াবেটিস প্রতিরোধে আমাদের তিতা জিনিসের ভূমিকা আছে, সেরকম ভূমিকা আছে ঝাল জিনিসের। কিন্তু মিষ্টি আমাদের ডায়াবেটিসের জন্য ক্ষতিকারক, আমাদের দাঁতের জন্য ক্ষতিকারক, আমাদের স্টমাকের জন্য ক্ষতিকারক। চুল পড়া এবং আমাদের চুল পেকে যাওয়া, এর জন্য মিষ্টি এবং মাংস সবসময় আমাদের বিপরীত ধর্মে অবস্থান করে, বিপরীত স্থানে অবস্থান করে। এবং ওরা আমাদের শত্রু হিসাবেই কাজ করে, বন্ধু হিসাবে না। অতএব খেয়াল রাখতে হবে যে অতি মিষ্টি পৃথিবীর কোনো দেশের সভ্য দেশে খায় না বা চলে না। মিষ্টির দোকানও ওই এক মাইল পর পর একটা করে বাজারের ভিতরে মিষ্টির দোকান, এটা পৃথিবীর কোনো দেশেই নাই। এখন কিছু কিছু হচ্ছে, বাঙালিরা নিজেরা কিছু মিষ্টি তৈরি করে ঘরে বসে, কিন্তু মিষ্টি যতটুকু পারেন কম খাবেন, এক নম্বর। দুই নম্বরে দাঁতের গোড়ায় লবঙ্গ, পিপুল এবং নিমের ডালা এই জাতীয় জিনিসগুলো দিয়ে দাঁত ভালোভাবে মাজতে হবে, দাঁত পরিষ্কার করতে হবে, কুলকুচা করতে হবে বারবার বারবার। যতবার বাথরুমে যাবেন ততবার দাঁত মাজবেন, পেস্ট দিয়ে মাজেন, ব্রাশ দিয়ে মাজেন, খালি পেস্ট দিয়ে মাজেন, খালি ব্রাশ দিয়ে মাজেন, খালি হাত দিয়ে মাজেন। এইভাবে আপনাকে এই দাঁত সুরক্ষার জন্য দাঁতের পোকার বিরুদ্ধে একটা বিপ্লব গড়ে তুলতে হবে, মানে একটা মাইন্ডসেট করে নিতে হবে। আমি বাথরুমে যাব, যতটুকু পারি যেভাবে পারি একটা কয়লা দিয়ে হইলেও দাঁতটাকে মেজে ফেলতে হবে। এখন বর্তমান কয়লার ট্যাবলেট বের হয়ে গেছে, আপনি কয়লার ট্যাবলেট চিবিয়ে দাঁত ভালো করে মাজতে পারেন, এতে দাঁতের গোড়াটা সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যেভাবে হোক আমাদের দাঁতকে সুরক্ষা দিতে হবে এবং দাঁতকে সুরক্ষার জন্য মিষ্টি এবং মাংস একটা খারাপ ভূমিকা পালন করে, সেদিকে আমাদের খেয়াল। দাঁতের যে কোনো সমস্যায় লবঙ্গ মানে ক্লোভের উপরে ভরসা করেন, আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। ক্লোভ অয়েল তৈরি হয়, ক্লোভ ভোলাটেল হয়, তুলো দিয়ে দাঁতের গোড়ায় লাগাইলে দাঁতের ব্যথা কিছুক্ষণের জন্য হলেও ভালো হয় বা নীরব থাকে। অনেকেই দেখা যায় যে ক্লোভ থেকে স্প্রে তৈরি করে, যে স্প্রেগুলো মানে দাঁতের গোড়ায় যে অবশ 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 ভাব নিয়ে আসে, এর ফলে দাঁতের ব্যথা সাথে সাথেই নিবারণ হয়। অনেকে ক্লোভকে ব্লেড দিয়ে মাথাগুলো কেটে চোখা করে দাঁতের গোড়ার ভিতরে ঢুকিয়ে রাখে, ঢুকিয়ে রাখলে পরে ওই জায়গাটা অবশ হয়ে যায়। মানে এর অ্যানেস্থেশিয়া করার, অবশ করার একটা বিরাট শক্তি আছে ক্লোভের ভিতরে। লবঙ্গ মশলা হিসাবে এটা বিখ্যাত এবং মুখের দুর্গন্ধ দূর করতে তার ভূমিকা ব্যাপকভাবে আছে। বমি ভাব দূর করার জন্য ক্লোভ বা লবঙ্গের ভূমিকা একটি বিরাট অংশ জুড়ে আছে হাজার হাজার বছর যাবৎ। তো অনেকে দেখা গেছে যে হাতে পায়ের নখগুলো ব্যথা করে, এটাকে অবশ ভাব আনার জন্য বা বিশেষ বিশেষ কারণে অবশ ভাব আনার জন্য তারা লবঙ্গ বা ক্লোভের তৈল বা ভিজানো পানি ব্যবহার করে। এটা নিজেরা সহজ উপায়েই তৈরি করা যায়। অনেকে লবঙ্গ ভিজিয়ে পানি দিয়ে কুলকুচা করে দাঁতের ব্যথা কমানোতে ব্যবহার করে, অনেক ভালো উপকার পেয়ে থাকে। অনেকে টুথব্রাশের মুখে এই লবঙ্গের নির্যাস দিয়ে দাঁত মাজে এবং এতে দাঁতের গোড়া ভালো থাকে, মাড়ি ভালো থাকে এবং কণ্ঠনালী ভালো থাকে। জিভ, দাঁত ভিতরে সাদা সাদা যে আবরণ পড়ে, যে এনামেলগুলি পড়ে, এগুলোকে দূর করতে পারে। ক্লোভ সত্যিকারেরই একটি অ্যানেস্থেশিয়া। এটার উপরে গভীর রিসার্চ করলে দেখা যাবে যে ক্লোভ দিয়ে আমরা কঠিন অ্যানেস্থেশিয়া দূর করার ওষুধ তৈরি করতে পারব।